যে প্রকৃত পক্ষেই যদি লোকটা যদি আল্লাহর দৃষ্টিতে, আল্লাহর বিচারে যদি পাপী থাকে, ধরলাম আমাদের দৃষ্টিতে না, আল্লাহর বিচারে এই লোকটা পাপী, আর সেই পাপী লোকটা মারা গেল শুক্রবারে, তাহলে তার কি আযাব হবে? ফাজাইলের যত জিনিস আছে প্রত্যেক ফজিলতের মধ্যে মৌলিক বস্তুর শর্ত। মৌলিক বস্তু কি? ইমানটা তো ঠিক থাকতেই হবে। তারপরে ইমান আনার পরে ফরজ কর্ম যেটা আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে, সেই ফরজটা তো তার থাকাই লাগবে। যে ফরজ ঠিক রাখে না সে ফজিলত পাবে কোথায় থেকে? কাজে একজন মানুষ যদি ফরজই তার ঠিক নাই, সে ফরজ নামাজটাই পড়ে না, সে তো এই মর্যাদাটা পাবে না। তাহলে জবাব হইল, একটা জবাব হইল যে আমার দৃষ্টিতে মানুষটা পাপী হইলে আল্লাহর দৃষ্টিতেও পাপী হবে, এটা তো জরুরি না। দ্বিতীয় জবাব হয়েছে যে আল্লাহর দৃষ্টিতে যদি পাপী হয় তাহলে সে মাপ পাবে কিনা, মারা তো গেল শুক্রবারে। তার জবাব যে শুক্রবারের ফজিলত পাওয়ার জন্য ঈমান থাকা শর্ত, ঈমান তো থাকতে হবে। তার যদি ঈমানই নাই, তার আবার শুক্রবারের ফজিলত তো সে পাবে না। কাজে ঈমান থাকতে হবে। সাথে সাথে ফরজ আল্লাহ পাকের যে বিধানগুলো আছে সেই বিধানগুলো তার ঠিক থাকতে হবে, তবে সে ফজিলত পাবে। এখন একজন কাফের যদি শুক্রবারে মারা যায়, তে শুক্রবারের মর্যাদা পাবে না নাই? বলে কিছু পাবে, শুক্রবারের মর্যাদা কিছু পাবে। যেরকম বিয়া তো আসলে ফকিরের দিকে তো রান্নাবাড়া করা হয় নাই, রান্নাবাড়াটা করা হয়েছে আসলে কার জন্য? আমাদের বিবাহের যারা ইষ্টি তাকে নিগা। কিন্তু বিয়ার দিন ফকির আইলে কিছু খানা পায়। বিয়ার দিন ফকির আইছে, বলে খানা টানার ব্যবস্থা সব আছে, এমন সময় ভিখারি এসে বলতেছে যে আমার তো, আমি ক্ষুধার্ত, সেই দিন কিছু খানা পায়। আসলে খানা ওর জন্য বানায় নাই, খানা ভিখারির জন্য বানায় নাই, খানা বানাইছে আসল আমাদের ইষ্টির জন্যে, কিন্তু ভিখারিও পায়। ঠিক তেমন শুক্রবার আর রমজান যে এই সমস্ত মর্যাদা তো আল্লাহ পাক রাখছেন মুমিনের জন্য, কিন্তু শুক্রবার আর রমজান দ্বারা কাফেররাও ভিখারির মতো কিছু পাবে, কিছুটা পাবে। কিছু কিরকম? শুক্রবার দিন কাফেরেরও আযাব হয় না, শুক্রবারে কাফেরেরও আযাব মাফ করে আল্লাহ তাআলা। পরে শনিবার থেকে আবার আযাব শুরু হয়, কাফেরের আযাব শুরু হয়। মুমিনের আযাব তো শুক্রবার থেকে একবারে মাফ হয়ে যায়।